প্রায় আঠেরো হাজার দ্বীপের সমন্বয়ে গড়ে ওঠা একটি দেশ ইন্দোনেশিয়া। তার মধ্যে ছোট্ট একটি দ্বীপের নাম নিয়াস। এই নিয়াস দ্বীপে রয়েছে হাজার বছরের ঐতিহ্য। মূলত এটি একটি আদিবাসী দ্বীপ। এখানে তারা যুগের পর যুগ বসবাস করে আসছে। তবে এখনও তারা ধরে রেখেছে তাদের বিভিন্ন আদিম প্রথা ও সংস্কৃতি। সময়ের প্রেক্ষাপটে তাদের সেসব প্রথা সারা বিশ্বের মানুষের কাছে হয়ে উঠেছে রহস্যময় ও চমকপ্রদ। আর তার মধ্যে অন্যতম হচ্ছে ফাহমো উৎসব। দ্বীপের নাম অনুসারে এখানকার অধিবাসীদের নামও নিয়াস। নিয়াস জনগোষ্ঠী আদি উৎস সম্পর্কে সুনির্দিষ্ট কিচ্ছু জানা যায় না। তবে প্রায় সাতশো বছর পূর্বে এখানে নিহা নামক জনগোষ্ঠী বসবাস শুরু হয়। অনেকের ধারণা তখন থেকেই এখানে মানুষের স্থায়ী বসবাস শুরু হয়। আবার অনেকের ধারণা যীশু খ্রিস্টের জন্মের পূর্ব থেকেই এই দ্বীপে মানুষ বসবাস করে আসছে। তাদের মতে প্রায় দশ হাজার খ্রিস্টপূর্বাব্দে হোভন্ডি অঞ্চল থেকে অস্ট্রোমেলান্স নামক একটি জাতি নিয়াস দ্বীপে এসে বসবাস শুরু করে। পরবর্তীতে তাদের সাথে তাইওয়ান, চীন সহ আরও বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠী এসে বসবাস শুরু করে। এক পর্যায়ে তারা সবাই নিয়াস জাতিগোষ্ঠীর পরিচয় ধারণ করে এক জাতিতে পরিণত হয়। উনিশশো নিরানব্বই সালে ইউনিভার্সিটি অফ আরিলাঙ্গা এবং স্থানীয় নিয়াস জাদুঘর কর্তৃপক্ষের সমন্বয়ে একটি সুপ্রাচীন গুহার গবেষণা চালানো হয়। গবেষণায় দেখা যায় নিয়াস অঞ্চলে প্রায় বারো হাজার বছরের পুরাতন। এই গবেষণায় প্রত্নতত্ত্ববিদগণ আরও দেখতে পান যে প্রায় সাতশো বছর আগে নিয়াস দ্বীপের সব কিছু ধ্বংস হয়ে যায়। তা সত্ত্বেও ঐতিহাসিকদের মধ্যে দুটো পরস্পর বিরোধী মতামত তৈরি হয়। একদল মনে করে প্রায় বারো বছর পূর্বে নিয়াস দ্বীপের উৎপত্তি ঘটেছে। আরেক দলের সাথে দ্বিমত পোষণ করে বলেন মাত্র সাতশো বছর পূর্বে নিয়াস দ্বীপের উৎপত্তি ঘটেছে। তবে এর সমন্বয় করতে গিয়ে অন্য একদল গবেষক বলেন নিয়াস দ্বীপ প্রায় বারো হাজার বছর পূর্বে উৎপত্তি হলেও প্রায় সাতশো বছর পূর্বে তা একবার পুরোপুরি ধ্বংস হয়। এরপর তা পুনর্গঠিত হলে বর্তমান নিয়াস জনগোষ্ঠী বসবাস শুরু করে। নিয়াস দ্বীপটি সুমাত্রার পশ্চিম উপকূলে অবস্থিত। দ্বীপের বর্তমান আয়তন প্রায় পাঁচ হাজার একশো একুশ বর্গ কিলোমিটার। প্রধান দ্বীপের সাথে আরও কিছু ছোট ছোট দ্বীপ সংযুক্ত রয়েছে। নিয়াসের বেশিরভাগই নিম্নভূমি এলাকা, যা প্রায় আটশো মিটার পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে বৃদ্ধি পায়। দু হাজার দশ সালে আদমশুমারি রিপোর্ট অনুসারে দ্বীপটিতে প্রায় সাত লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো আটত্রিশ জন বাসিন্দা রয়েছে। দ্বীপ অঞ্চল হওয়ায় নিয়াস জনগোষ্ঠীর প্রধান সম্পদ সমুদ্র। সমুদ্রকে ঘিরে প্রাচীন কাল থেকেই গড়ে উঠেছে তাদের সভ্যতা সংস্কৃতি। বাণিজ্যের সূত্র ধরে বিভিন্ন সময় নিয়াস দ্বীপে আগমন ঘটেছে বিভিন্ন পরাশক্তির বণিকদের। তাদের মাধ্যমে নিয়াসবাসী প্রভাবিত হয়েছে নানাভাবে। বিশেষত নিয়াসে চীন ও আরব বণিকদের আনাগোনা সবচেয়ে বেশি ছিল। দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে সমুদ্র সৈকত।
প্রতি বছর সারা বিশ্ব থেকে নিয়াস দ্বীপে সমুদ্রে উদযাপন করতে বিপুল সংখ্যক ভ্রমণ পিপাসু মানুষের আগমন ঘটে। কিন্তু সমুদ্র সৈকত তো বিশ্বের বিভিন্ন দেশেই আছে, ফলে অনেকেই নিয়াসে এমন কিছু অনুসন্ধান করেন যা বিশ্বে আর কোথাও নেই। তা হচ্ছে নিয়াসের জনগোষ্ঠীর নিজস্ব প্রথা ও ঐতিহ্য। নিয়াসদের পোশাক, খাদ্য ও প্রার্থনা সহ নানা কিছুই পর্যটকদের আকর্ষণ করতে সক্ষম হলেও এর মধ্যে ব্যতিক্রমী উপাদান হচ্ছে ফাহমো উৎসব। ফাহমো মূলত একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জের নাম। এই চ্যালেঞ্জ অতিক্রম করে নিজের সাবালকত্ব তথা বিয়ের বয়স প্রমাণ করতে হয়। যারা এই চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেন তারা জীবনের সকল ঝড় বাধা অতিক্রম করতে পারবেন বলে মনে করা হয়। প্রতি বছর মাঝামাঝি সময় এই উৎসবের আয়োজন করা হয়ে থাকে। অলিম্পিক গেমস বা এশিয়া গেমসের মতো প্রতিযোগিতায় আমরা যেমন দেখে থাকি একজন অ্যাথলেটিককে ছোট সময় থেকে কঠোর অনুশীলনের মাধ্যমে জটিল জটিল প্রতিযোগিতার জন্য উপযোগী করে তোলা হয়, ঠিক তেমনই আদিবাসীরা তাদের ছেলেদের ছোটবেলা থেকেই প্রশিক্ষণ দিয়ে ফাহমো প্রতিযোগিতার জন্য যোগ্য করে তুলতে থাকেন। যখন পরিবার, পরিজন বা গুরু তার সন্তান বা শিষ্যকে উপযুক্ত বলে মনে করেন, তখন তাকে বীরত্ব প্রদর্শনের লড়াইয়ের অংশগ্রহণের অনুমতি দেন। তবে মজার ব্যাপার হলো, প্রতি বছর কোনো কোনো যুবক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারলো আর কোন কোন যুবক প্রতিযোগিতায় নিজেকে উতরে নিতে পারলো তা নিয়ে সারা বছর দ্বীপব্যাপী গুঞ্জন চলতে থাকে। কারণ যারা উতরে গেল তারাই শুধুমাত্র সাবালক, তারা বিয়ের জন্য উপযুক্ত। ফলে উৎসবের পর সবার নজর থাকে প্রমাণিত সাবালকদের বিয়ের দিকে। কন্যাদের পরিবারগুলো নতুন বীরদের বরণ করে নিতে চান নিজেদের কন্যাদানের মাধ্যমে। আবার কোনো কন্যা যদি কোনো যুবকের প্রেমে পড়েন আর তিনি ফাহমো উৎসবে নিজের বীরত্ব প্রমাণ করতে না পারেন, তাহলে উভয়ের জন্য নেমে আসে গভীর শোক ও উতরে যাওয়ার অপেক্ষা। নিয়াস উপজাতিরা তাদের ঐতিহ্য প্রথার থেকে নিজেদের মুক্ত করতে চান না। তারা মনে করেন এটা তাদের বীরত্বের প্রমাণ বহন করে। জানা যায়, সমুদ্র উপকূলে বাস করার কারণে প্রাচীন কাল থেকেই তারা নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও বিভিন্ন বাহিনীর আক্রমণ মোকাবিলা করে টিকে থাকতে হয়েছে। এমন বাস্তবতায় তারা এমন অভিনব প্রতিযোগিতার প্রথা গড়ে তুলেছেন। প্রতিযোগিতার জন্য প্রায় দু ফুট উঁচু একটি পাথরের স্তম্ভ নির্মাণ করা হয়েছে। অবস্থাভেদে এটি উচ্চতা সর্বনিম্ন এক দশমিক আট মিটার থেকে সর্বোচ্চ দুই দশমিক দুই মিটার পর্যন্ত হয়ে থাকে। প্রতিযোগিতার উপস্থিত থাকেন তার প্রশিক্ষক এবং উৎসবের বিচারক। বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নেওয়া হয়। প্রতিযোগিতা উপভোগের জন্য ভিড় জমান প্রচুর সংখ্যক মানুষ। প্রতিযোগিতাটি উচ্চ লম্ফের সদৃশ হলেও এই লাফের বিশেষ কিছু পদ্ধতি রয়েছে। লাফ দিতে হয় তলোয়ারে চালানোর মতো ভঙ্গি করে, অর্থাৎ কোনো যোদ্ধা যখন যুদ্ধরত থাকে তখন তার এক হাতে ঢাল থাকে, অপর হাতে থাকে তলোয়ার। ঢাল দিয়ে প্রতিপক্ষের হামলা নিবারণ করে তিনি লাফ দিয়ে উপর দিকে উঠে প্রতিপক্ষের ওপরে তলোয়ার পরিচালনা করেন। এই সময় তার দেহের একটি বিশেষ ভঙ্গি হয়। এই পদ্ধতিতে আমাদের তাদের পূর্বপুরুষদের যুদ্ধক্ষেত্রে লড়াইয়ের কথা স্মরণ করিয়ে দেয়।
পাথরের ঠিক পূর্বে অর্থাৎ লাফ দেওয়ার জন্য সর্বশেষ যেখানে পা ফেলে দম নিতে উঁচু হয়ে উঠতে হয় সেখানে একটা ছোট্ট পাথর বসানো থাকে এবং পাথর ডিঙিয়ে যেখানে প্রতিযোগী আছড়ে পড়েন সেই জায়গাটি বালি দিয়ে নিরাপদভাবে তৈরি করা হয়। প্রত্যেক প্রতিযোগী এই সময় বিশেষ ধরনের পোশাক পরেন। মাথায় একটি সোনালি রঙের ক্যাপ এবং গায়ে ফতুয়া সদৃশ একটি পোশাক পরিধান করতে হয়। এই সময় যুবতী মেয়েরাও বিশেষ ধরনের পোশাক পরিধান করে প্রতিযোগিতা দেখতে আসেন। স্বভাবতই পাথরের ওপর দিয়ে লাফ দেওয়া অত্যন্ত বিপজ্জনক কাজ। উতরে যেতে না পারলে গুরুতর আহত হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তবে এখানকার যুবকেরা এতটাই অভ্যস্ত হয়ে যায় যে দুর্ঘটনা খুব কমই ঘটে। আঠারো থেকে কুড়ি বছরের যুবকেরা অনায়াসে উচ্চতা ডিঙিয়ে যেতে পারে। এই উৎসবের পরিচিতি আগের দিনে শুধু নিয়াস দ্বীপে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে তা সমগ্র ইন্দোনেশিয়ার খুব পরিচিত। এর কারণ হচ্ছে দেশটির এক হাজার টাকার নোটে এই উৎসবের একটা ছবি তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই উৎসব পর্যটকদের আকর্ষণ করার জন্য খুব কার্যকর। ফলে ফাহমো উৎসবের নির্দিষ্ট সময়ের পাশাপাশি বছরের অন্যান্য সময়েও দর্শনার্থীদের প্রদর্শনের জন্য এই প্রতিযোগিতার প্রতীকী আয়োজন করা হয়ে থাকে। এইভাবে নিয়াস জনগোষ্ঠী তাদের ঐতিহ্যকে আঁকড়ে ধরে তা এখন আন্তর্জাতিক মণ্ডলে পরিচিতি লাভ করেছেন। পাশাপাশি এর একটি আয়ের উৎসেও পরিণত হয়েছে। বর্তমানে প্রতি বছর হাজার হাজার পর্যটক নিয়াস দ্বীপ ভ্রমণ করতে যান আর তাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ফাহমো উৎসব বা পাথর লম্ফন। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।